Quickly maths solution Royal Mental Math, এই বইটার যে 8 থেকে 19 পর্যন্ত কোশ্চেন শিট আমি এবার আজকে দিলাম এই পার্টে। এটা অনেক বেসরকারি স্কুলেই করানো হয়ে থাকে। এর অঙ্কগুলো না পারলে তোমরা এটা দেখে করে নিতে পারো। প্রথমটা দেখো, কোশ্চেন নাম্বার 8, দেখো শিটের বলেছে rewrite the number according the order, বলছে পুনরায় লেখো রি অ্যাসেন্ডিং অর্ডার। অ্যাসেন্ডিং মানে ঊর্ধ্বক্রমে সাজানো আছে, তাহলে ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড় হিসেবে সাজাতে হবে। এখানের মধ্যে দেখো 3 ফিগারের আছে অঙ্কগুলো, তোমাকে ছোট থেকে বড় হিসেবে সাজাতে হবে। তাহলে দেখো প্রথম ছোট কি আছে 525, তারপর কি আছে 530, তারপর কি আছে 544, তারপরে আছে 556, তারপরে 577। এইভাবে প্রত্যেকটাই পরস্পর করে দেওয়া আছে, ঠিক আছে? তোমরা একটা একটা করে দেখে দেখে নিয়ে করে ফেলবে, কোনো অসুবিধা হবে না। দেখেছো এটা এখানে দ্বিতীয়টা দেখো 111 আছে, তারপরে 151 আছে, তারপরে 178 আছে, তারপরে 189 আছে। এইভাবে দেখো 101, এইভাবে ছোটো থেকে বড় করে সাজানো আছে প্রত্যেকটাই। তারপর বলেছে ডিসেন্ডিং মানে অধঃক্রমে, মানে অধঃক্রমে মানে ওপর থেকে নিচে নামছে, অধর দিকে, অর্থাৎ বড় থেকে ছোট হিসেবে সাজাতে হবে। দেখো এটাও 3 নম্বরের ফিগার বা অঙ্ক আছে। এই 3 নম্বরের অঙ্কের মধ্যে যেটা বড় সব থেকে সেটা আগে লিখব, তারপরে ছোট, তারপরে ছোট, তারপরে ছোট। দেখো 709টা প্রথমে লিখলাম, তারপরে 618টা লিখলাম, তারপরে দেখো 378টা লিখলাম। এইভাবে ছোট ছোট করে আমরা লিখব, অর্থাৎ অধঃক্রমে বড় থেকে ছোট হিসেবে লিখব। যেখানটা অসুবিধা হবে পজ করে একটু জুম করে নেবে, দেখতে পাবে। প্রত্যেকটাই অঙ্ক দেখে নেবো আমরা কোনটা ছোট আছে বা কোনটা বড় আছে। তাহলে বড়টা আগে লিখব, তারপরে সংখ্যাটা লিখব, দেখেছো? তারপরে লিখলাম 765, তারপরে হচ্ছে দেখো 333। এইভাবে পরস্পর যেটা আমরা ছোট পাবো আস্তে আস্তে করে সেগুলো লিখবো, অর্থাৎ অধঃক্রমে বলতে বড় থেকে ছোট হিসেবে সাজাও। এবার দেখো sheet number 9, rewrite the place value of the following. এবার প্লেস ভ্যালু জায়গা, তাহলে কি হলো? প্রথমটা 7-এর প্লেস ভ্যালু কী হবে? 7-এর পরে কতগুলো ডিজিট আছে? দেখো দুটো ডিজিট, তাহলে 7-এর পরে দুটো ডিজিট মানে দুটো শূন্য, 700 হয়ে গেল। 7-এর পরে দুটো ডিজিট মানে 700 হয়ে গেল। তারপরে দেখো 5-এর পরে কোনো ডিজিট নেই, তাই জন্য শুধু 5 হয়ে গেল। 6-এর পরে দুটো ডিজিট, একটা দুটো, অর্থাৎ 600 হয়ে গেল। প্লেস ভ্যালু কত হয়ে গেল? 600। এইভাবে প্রত্যেকটাই আমরা একটা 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 করে করে নেবো। এখানে দেখো 10-এর ঘরে আছে 9-এর পরে একটা 0, 90। এইভাবে প্রত্যেকটা করবো। এবারে find the right the correct answer.
সঠিক উত্তরটা তোমাকে লিখতে হবে। তাহলে বলেছে ইন টেন্স প্লেস, 10, দশকের ঘর, তাহলে 1 10 100, তারপরে 1000। তাহলে টেনের প্লেস কোনটা? টেনের প্লেস কোনটা পাবো আমরা? তিনটা টেনের প্লেস কোথায় আছে দেখো, 3 নাম্বার 3টা কোথায় টেনের প্লেস আছে এগুলোর মধ্যে, 1 10, দেখেছো? তাহলে কোনটা টেনের মধ্যে পাবো? এই অঙ্কটা। তাহলে এটা অর্থাৎ এই অঙ্কটা আমার সঠিক হবে। কোন অঙ্কটা? 235, 235। এখানে যেহেতু তিনটা টেনের জায়গায় আছে। দেখো একটা করে দিলাম, যদি না বুঝতে পারো লিখে নেবে 2 3 5, তাহলে 3টা হচ্ছে টেনের ঘরে, এই অ্যান্সারটা সঠিক। 7 in the 100 place, 7 is the 100 প্লেসটা কোথায় আছে? 100 প্লেসে দেখতে হবে 7 কোথায় আছে, কোন অঙ্কটার মধ্যে বা কোন সলিউশনটার মধ্যে 700-এর ঘরে আছে। তাহলে দেখেছো এটা 765, অর্থাৎ 700-এর ঘরে আছে, তাই জন্য এটা অ্যান্সারটা ঠিক হলো। এইভাবে প্রত্যেকটা যেরকম হচ্ছে 9 1-এর ঘরে, 9 1-এর ঘরে কোনটা হবে দেখো, এককের ঘরে 1-এর ঘরে কোনটা হবে সেই অঙ্কটা সঠিক হবে। এখানে নেই, এখানে ঠিক আছে, এখানে নেই, তাহলে 3 3 9 এই অঙ্কটা সঠিক হলো। প্রত্যেকটাই দেখো এইভাবে করে দিয়েছে, the numbers with 4 greatest place, তাহলে the number with 4 in greatest place, সবথেকে বড় গ্রেটেস্ট কোনটা? 4 নম্বরটা, তাহলে সামনে যেটা থাকবে সেটাই, এগুলো হবে না, অর্থাৎ 456, 456। The smallest number, এখানের মধ্যে সবথেকে ছোটো নাম্বার কোনটা হবে সেটা লিখবো আমরা 256, এটা ছোট হবে এগুলোর থেকে, ওটা নিশ্চিত করে ছোট হবে, তাই জন্য ওটা লিখবো। তারপরে দেখো the greatest number, সবথেকে বড় নাম্বারটা কোনটা হবে? প্রথমে দেখো 7 আছে, 6 আছে, 1 আছে 100-এর ঘরে, তাহলে অটোমেটিক 765 হবে সবথেকে বড়। পরের পেজ দেখো 10, write the answer as per direction অনুযায়ী। কী বলেছে দেখো 808টা কী করতে বলেছে? নাম্বার নেম লিখতে হবে, রাইট হয়েছে। প্রত্যেকটাই দেখো একটা একটা করে দেওয়া আছে, যা বলেছে সেটা আমরা লিখব, যা যা দিয়েছে সেই অনুযায়ী আমরা করে ফেলবো। দেখো এটা কি বলেছে, এক্সপেন্ড করছে, ফিল ইন the blanks পূরণ করছি, তাহলে 5 6 7, 500-এর ঘরে 5 বসলো, 6 10-এর ঘরে বসলো, এইভাবে আমরা করব।
606 আর ওটা 604-এর মধ্যে কোনটা গ্রেটার দেন লেস দেন করবো আমরা, সাইনটা দিয়েছে। How many tens in 320, কতগুলো টেন আছে, কতগুলো টেন আছে, দুখানা টেন আছে, তাহলে দেখো টেনের ঘরে দুটো আছে। তাহলে how many hundred in 786, তাহলে কতগুলো হান্ড্রেড আছে, হান্ড্রেড ঘরে কী আছে 7, 7টা আছে। দেখছো পরস্পর যেটা যেরকম আছে সেটা সেইভাবে আমরা করে নেবো। গ্রেটেস্ট স্মলেস্ট আমরা তো জেনে শিখেছি, এখানেও আবার দিয়েছে, তাই গ্রেটেস্ট স্মলেস্টটা করতে আমাদের কোনো অসুবিধা হবে না। তবে দেখো fill in the blanks less greater than করতে হবে, তাহলে একটু বড় করে দেবো 766 থেকে। এবার সিট নাম্বার 11 ফিল ইন the blanks, দেখছো 54 ওয়ানস, তাহলে কত হবে 5 10 4 ওয়ানস। এভাবে দেখো পরস্পর এইগুলো সোজা, 86 তাহলে 8 আর 6, 6 10 15 1। এখানে দেখো একটুখানি বুঝতে হবে, 6 10 15 মানে 1 10 আর 5, তাহলে 1 10 মানে 6-এর সঙ্গে 7 যোগ হয়ে গেল, হয়েছে, এটা 7 10 হবে, দেখেছো? ওটা প্রথমটা একটু ভেঙে দিলাম, বুঝতে পারছিলে না বলে, ওটা হবে 7 10 5 1। তারপরে 4 10 আর 10 1, তাহলে দেখো 10-এর ঘরে 1 আছে, তাহলে 4 রেখা 5 10 0 1। তারপরে দেখছো 7 10 আর এদিকে 13, তাহলে 8 10 3 1। এইভাবে আমরা প্রত্যেক দেখো 400 6 10 12 1, এখানে কী চেয়েছে 10 চেয়েছে, তাহলে 6-এর সঙ্গে 7 যোগ করলে, 6-এর সঙ্গে 1 যোগ করলে 7 হচ্ছে। 600 7 10 10 1, তাহলে একটা 7 10-এর সঙ্গে 1 যোগ করলে কী হচ্ছে 8 10 0 1-এ ঘরে পড়ছে। খুব সুন্দর করে বুঝে বুঝে করবে, দেখলে দেখতে পাবে এবং বুঝে উঠতে পারবে। ভিডিওটা ভালো করে দেখবে, যেখানটা অসুবিধা হচ্ছে পজ করবে, পজ করে দেখবে। সবগুলো একই ধরনের 215 টেন্স, তাহলে 100 চেয়েছে, তাহলে 15 টেন্স সঙ্গে 1টার সঙ্গে যোগ হয়ে গেলো। এটা সিম্পল সিট নাম্বার 12, অ্যাডিশন করতে হবে, খুবই সোজা। এগুলো আমরা ছোটোবেলা থেকে শিখে এসেছি, তাই এগুলো একটু দেখলেই আমরা করে উঠতে পারবো। দেখছো এগুলো সবই কিন্তু অ্যাডিশন হচ্ছে, এগুলো খুবই সোজা। 0 0 7 4 11, এইভাবে দেখো 0 8 6 3, এইভাবে। এরপরে হচ্ছে গিয়ে সিট নাম্বার 13, এটাও দেখো অ্যাডিশনই আছে তিনটে সংখ্যা দিয়ে এবং হাতে ধরার সংখ্যা। দেখছো যেটা 10-এর ওপর হয়ে আছে সেটা হাত থাকে, হাতে এক থাকবে, একটা পরের সঙ্গে যোগ করে সংখ্যাটা আমরা লিখবো, এভাবে করবো। দেখো এটা 0 আছে, 8 আছে, 8 5 আর 6 11, হাতের লো 1, 1 আর 2 3, 3 আর 5 8। এইভাবে আমরা প্রত্যেকটা অঙ্ক করবো। দেখো সিট নাম্বার 14, হ্যাঁ এবার দেখো add the following digit add করতে বলছি। এবার দেখো এখানে তিনটে স্টেপ আছে দেখো, অ্যাডিশন এটাও আছে একই রকম। আমাদের 10 হয়ে গেলে বা 10-এর বেশি হয়ে গেলে হাতে এক থাকে, সেই একটা পরের সঙ্গে যোগ হয় সংখ্যা পরস্পর আছে দেখো এগুলো। এরপর চলে আসবো sheet number 15, add in the digit side by side. দেখেছো দেখো পাশাপাশি ডিজিট লিখতে হবে, তাহলে পরস্পর যোগ করতে হবে তিনটি, তিনটি যোগ করলে অ্যাডিশন করলে কি হবে, 303 525 আর 646 যোগ করলে অ্যাডিশন করলে হচ্ছে 1474, 1474 অ্যান্সারটা বেরোচ্ছে। এইভাবে প্রত্যেকটা আমরা একটা একটা করে এইভাবে করব, খুব সোজা, নিচে নিচে বসিয়ে করব আমরা। এরপর শিট নাম্বার 16 সাবস্ট্র্যাক্ট করব। এতক্ষণ অ্যাডিশন করেছিলাম, এবার সাবস্ট্র্যাক্ট করব, অর্থাৎ বিয়োগ করব। 6 থেকে 7, 4 1 থেকে 4 থেকে 1 করলে গেলে 3। এইভাবে প্রত্যেকটাই করব। ওপরে ছোট থাকলে ওটাকে বড় ধরতে হবে, 7 আছে, নিচে 9 আছে, তাহলে এটা 17 ধরতে হবে, 17 ধরতে হবে। দেখেছো, 9-এর পর গুনতে হবে, ক করে 17 হচ্ছে, 9-এর পর ক করে 17 হচ্ছে, গুনবো আমরা, তাহলে 8 ঘরে 17 হচ্ছে। হাতে যে 1 থাকছে 3 একে 4, উপরে এটা কমে গেলে 3 হয়ে যাচ্ছে। এইভাবে আমরা পরস্পর করবো সাবস্ট্রাকশনগুলো। সাবস্ট্রাক্টগুলো দেখেছো, এইটা দেখে নাও, শূন্য আছে মানে 10 ধরবো, 8টা 2 10 17 হলো 1, একটা শূন্যের সঙ্গে যোগ হলে 1, 1 7 2 আর 1 3, এইটা হলো 173। এরপরে দেখো sheet number 17, subtract in the following sentence. এবার দেখো পাশাপাশি দিয়ে আসে ডিজিটগুলো, তাহলে 33 থেকে 25 সাবস্ট্রাক্ট করলে কি হচ্ছে দেখে নাও, খুব সোজা। 5 ওপরে 3 আছে, ওই জন্য 13 ধরতে হবে, 8 13 হাতে রইলে 1, 2 1 3, 3 মিলে গেলে 0, তাহলে শুধু 8 হচ্ছে, 0 8 বা 8। হ্যাঁ, খুব সোজা। এরপর প্রত্যেকটা এইভাবে আমরা করবো সাবস্ট্রাক্ট, তলায় তলায় বা নিচে নিচে বসিয়ে, সংখ্যার তলায় সংখ্যা বসিয়ে আমরা এইভাবে আমরা সাবস্ট্রাক্ট করে নেব। এখানে দেখো 3টে আর দুটো ডিজিট দিয়ে করা আছে, তাই জন্য তোমাদের এটা আবার একটু করে দেখিয়ে দিলাম। পরস্পর ওখানে যেহেতু রাফের জায়গা আছে টেক্সট বইয়ে, তাই জন্যে টেক্সট বুকের মধ্যে রাফের জায়গা থাকা এটা আমি করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটাই পরস্পর পরস্পর করে যাব, কোনো অসুবিধা হবে না। এটা দেখো 1710 থেকে 871 বিয়োগ করবো, তাহলে এটা 4 ডিজিট হয়ে গেল। 1707 থেকে 994 করো বিয়োগ, 4 আর 7 3 7, 9 আর 1 10, 7 রইল 1, তারপরে হচ্ছে 8 1 9, 9 আর কয় 17, 8 17, হাতে রইল 1, হয়ে গেল। ও 10 আর 1 17 হয়ে গেল। পরেরটা দেখেছো। এরপর হচ্ছে গিয়ে সাবট্রাক্ট ফ্রম, সাবট্রাক্ট 104 ফ্রম 119 থেকে 104 সাবট্রাক্ট করো, বিয়োগ করো, হয় 1197 থেকে সাবট্রাক্ট করলে কী হলো? Subtract from 199 from থেকে 1999 থেকে বিয়োগ করলে কী হচ্ছে? সাবট্রাক্ট করলে খুব সোজা, এগুলো খুব সোজা, এগুলো আমরা ছোটো থেকেই শিখে এসেছি। এগুলো আর একবার দিয়েছে মেন্টাল ম্যাথে, রাফে তোমরা করে নাও। সংখ্যার তলায় সংখ্যা বসিয়ে আমরা ক্যালকুলেশন করে বার করে আমরা লিখতে পারি। দেখো সিট নাম্বার 18-এর মধ্যে কী আছে দেখেছো? প্লাস আছে, ইকুয়াল টু, এদিকের সঙ্গে কত যোগ করলে এটা ইকুয়াল টু হচ্ছে, তাহলে ওই দুটো যোগ করার পরে এটা বিয়োগ করলে আমরা পেয়ে যাবো কত? সেম প্রসেস, এটাও আছে নাম্বার 3টা একই প্রসেস, ওটা থেকে ওটা বিয়োগ করে দাও, যেটা বেরোবে সেটা লিখে দেবো। এরপরে দেখো এদিকে আছে ওই দুটো সংখ্যা থেকে বিয়োগ করে দিলে যেটা বেরোবে সেটা আমার অ্যান্সারটা পেয়ে যাবো। এখানে দেখো বক্স ফিলিং the blanks, 2 আর কী করতে বলেছে? যোগ করতে 6, 3 আর কয়ে 3, শূন্যর সঙ্গে 2-এর সঙ্গে কত যোগ করলে 8 হচ্ছে, তাহলে 2-এর সঙ্গে 5 যোগ 6 যোগ করলে 8 হচ্ছে, তাহলে এখানে আমরা 6 লিখে দেবো বক্সের জায়গায়। তারপরে দেখো 6-এর সঙ্গে কত যোগ করলে 4 আসে, মানে কত ধরতে হবে? 14 ধরতে হবে। তাহলে 14 থেকে 14 থেকে 6 বিয়োগ করলে কী হচ্ছে? 8 আর 6 14, তাহলে 8 হচ্ছে, তাহলে 8 লিখলে হচ্ছে। ও সরি, এটা সাবস্ট্রাক্ট আছে, তাহলে ওপর শূন্য তো ধরতে হবে, তবে 4 6 আর 4 10, 7 রইল 1, 1-এর নিচে বসলে 1 আর 6 10, হাতে রইল 1, 4 1 5, 5, ও ওটা দোষ হবে না, তাহলে হাতে কিছু থাকলেও না, 4 আর 4 8 হয়ে গেল। পরেরটা দেখো 1 6 আর কত দিলে 8 হবে? 1 6 1 7 আর 1 8 হবে, 7-এর সঙ্গে 2 গুণ যোগ করলে কত হচ্ছে? 9, 9 আর সঙ্গে কত যোগ করলে 14 হবে? 9-এর সঙ্গে কত যোগ করলে 14 হবে? তাহলে দেখা যাক, 9-এর সঙ্গে 5 যোগ করলে 14 হবে। 14 থেকে যেহেতু আমরা সাবস্ট্রাক্ট করে নেব তাহলে আমাদের সুবিধা হবে।
এইভাবে হাতে কিন্তু 1, 2 একে 3, 3 আর 4 7, আর একে 8 হয়ে গেল। তারপর দেখো 2 আছে, 7 আছে, 7 2 9, এখানে 9 আছে, তাহলে এখানে 0 অটোমেটিক বসবে, যেহেতু কিছুই বাড়ছে না, একও বাড়ছে না, কমছেও না। তো 6 আর সাথে 13, আর এখানে যেহেতু 4 আছে 14 ধরবো, হাত এক দিলে 14 হয়ে গেল, হাতে রইল 1, 2 একে 3, 3 আর 4 7, 7-এর সঙ্গে 1 যোগ করলে 8 হচ্ছে, এই আমার অ্যান্সার হয়ে গেল। সিট নাম্বার 19 দেখে নাও, এই অঙ্কগুলো একটু কঠিন আছে, যা বলবে তাই। তাহলে biggest number of 5 digit, তাহলে কতগুলো বলেছে 5 ডিজিটের বিগেস্ট নাম্বার 5টা 9। তারপর smallest number of the digit, সবচেয়ে ছোট সংখ্যা ডিজিটের কী হবে। তারপরে দেখো make the greatest number any in the digit, তাহলে সবথেকে বড় করতে পারছে গ্রেটেস্ট 8 5 2 1, সবথেকে গ্রেটেস্ট নাম্বার হলো। স্মলেস্ট দেখো কোন কোনগুলোর মধ্যে সবথেকে ছোটো যেটা, সেটা লিখবো আমরা 3 আর 120 red and 337 blue balls আছে। তাহলে এই দুটো থেকে আমরা যদি সাবট্রাক্ট করে দিই হচ্ছে, দেখো পরস্পর in the school there are 650 students, out of them 350 students are boys. তাহলে দেখো বয়েজ আছে, স্টুডেন্ট আছে, সঙ্গে তোমাদের the rest are gift now many gift are in the school. তাহলে দেখো এখানে কি বলেছে, রেস্ট বলেছে, রেস্ট মানে বাকি কত আছে। তাহলে সেইটা আমাকে বার করতে গেলে প্রথমে এই দুটো অ্যাডিশন করতে হবে, 650 আর 350 অ্যাডিশন করে বিয়োগ করতে হবে, সাবট্রাক্ট করতে হবে। সাবট্রাক্ট করলেই যেটা পেলাম সেটাই আমি অ্যান্সারটা পেয়ে গেলাম। তারপর 7 নম্বরটা দেখো খুব সুন্দর করে দেওয়া আছে, right, what is the difference between the biggest number and smallest number. এখানে দিয়ে দিয়েছি কোনটা বিগেস্ট নাম্বার আর কোনটা স্মলেস্ট নাম্বার, ওই দুটোর মধ্যে বিয়োগ হবে, বিয়োগ করে দেখি কে কত পায়।
দুটোর মধ্যে বিয়োগ করব আমরা। দেখো 1 8 আর 6 14, হাতে রইল 1। এইভাবে আমরা সাবস্ট্রাক্টটা করে নেব। দেখো তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। 54668 বিয়োগ 2789 বিয়োগ করলে এটা হচ্ছে 2679, এইটা অ্যান্সারটা দাঁড়িয়েছে। Sanjay has 10 flowers, Raman has 120 flowers. Sanjay and Raman give 45 and the flowers আছে respectively in Sumana আছে। Now how many flowers have they individually? প্রত্যেকে কতগুলো ফুল আছে? ইন্ডিভিজুয়ালি মানে প্রত্যেকে, ব্যক্তিগতভাবে কতগুলো ফুল আছে দেখে নিই। এই অঙ্কগুলো খুবই সোজা, একটু পড়লেই বোঝা যাবে কীভাবে করে দেওয়া আছে। আশা করি তোমরা সবই বুঝতে পেরেছো সঠিকভাবে। যদি অসুবিধা হয় আমাকে বলবে। অঙ্কটা কীভাবে করা আছে দেখো, দেখেছো কীভাবে করা হচ্ছে? 120 থেকে 80 বাদ দাও, দেখেছো ওই লেখাটার মধ্যে লিখতে হয়েছে কারণ জায়গায় হট করে ছিল না। এইভাবে সব অঙ্কগুলো করবে, ঠিক আছে।